আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা কিন্তু লুডুস রান্না করছি আমার মেয়ে আর সবাই মিলে এই লুডুসটা মানে ফ্যামিলি সবাই খাওয়া দাওয়া করবো আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো এই তো আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর করে লুডুস রান্না করে, আর ওর হাতের লুডুসটা আমাদের কাছে অনেক বেশি ফেভারিট, মানে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের ঘরে তো লুডুস আসলে অনেক বেশি সবাই পছন্দ করে, তাই আমরা আর কি অল্প একটু লুডুস রান্না করলে আমাদের ঘরে কিছুই হয় না। তো এক পলকে দেখে নিন আমার ফ্যামিলির সবাই কত মানে হাসি খুশি আর কত দুষ্টুমি করে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন।
সুন্দর। সবাই
দিব, সবাইরে দিব, এবার চিনবো নাকে। সবাইরে এক পিস করে মাংস দেওয়া হয়েছে, মানে এটা কি খাবার?
এটা হচ্ছে আমার আজকে বিয়া।
খা।
খাও, খাও।
খা। খাইয়া নানির একটু দিয়ে গা।
এটি ছাড়েন ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে ছাড়ি নেই। কেমন হয়েছে?
ভালো।
অনেক ভালো হয়েছে না কম ভালো হয়েছে? এদিকে কিন্তু, তোমার গায়ে হলুদ, এটা কেমন কথা কইলা? গায়ে হলুদের লুডুস, এই যে আরেকজন লুডুস লাভার।
না, এখন হলো ডিজিটাল বিয়া।
আর ওই যে আরেকজন খাইতে যায় লুঙ্গিতে হালাই দিছে। এটা হলো ডিজিটাল বুড়ার কাহিনী। হ্যাঁ, উলট পুলট কাম। আর ওই যে আরেকজন শোকেসের উপরে খাইতাছে, কি অবস্থা, এরকম খাওয়াকে। আরেকজন খাইতে বইয়া মোবাইল টিপতাছে। তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান। আপনাকে ভিডিও কিন্তু আমি করতাছি, সবাই টিভিতে এটা দেখা নেবেন অবশ্যই। তা আঙ্গ ঘরে সবাই লুডুস লাভার, তো লুডুস রানলে কিন্তু আর অল্প একটু রান্না করা যায় না, এই কারণে অনেকটি করে রান্না করি। তো সবাই খাইতাছে। আর আজকে লুডুসের মানে রেসিপিটা দেওয়া সম্ভব হয় নাই, কারণ আমি এই যে আমার গুড্ডু সোনামণির এলিয়া ব্যস্ত, রেসিপি আর দিতে পারি নাই। আমার মেয়ে রান্না করছে, এই যে রান্না করার। ও আচ্ছা, যাক, কাঁটা চামচ নাই, এই কারণে তুমগরে দেই নেই, গোল চামচই দিছি, গোল চামচ দিয়ে খাও। আর লুডুসটা কেমন হয়েছে রিভিউ দিও। আবু বকর, কেমন হয়েছে লুডুস? সেই স্বাদ হয়েছে। ও, এদিকে সস দেওয়া চলতেছে। আমগো এই হইছে একটা ছোট্ট ফ্যামিলি। এদিকে আমার বোন আছে, বাগনি আছে, বোনের বাচ্চারা আছে, আর আমি তো ক্যামেরার বাইরেই আছি। তো আমাদের ভিডিওটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কি করব আহাত বলে দাও, সাবস্ক্রাইব বলো, জোর বলো, সাবস্ক্রাইব। তা আমার বোনের ছেলে কিন্তু বলছে সাবস্ক্রাইব করতে, তো অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।